ইচ্ছে মতো মিষ্টি খাবেন, অথচ সেই মিষ্টি আপনার শরীরের কোনো ক্ষতিই করবে না, বরং সারাদিন আপনাকে রাখবে অনেক বেশি কর্মক্ষম। চিনি এবং গুড় ছাড়া শুধুমাত্র খেজুর আর বাদাম দিয়ে তৈরি হবে মিষ্টি বরফি, যেটা কিনা রমজান মাসের ইফতারিতে খেজুরের বিকল্প হিসেবেও আপনারা রাখতে পারবেন আর ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে আমি কিছু সাদা তিল হালকা একটু ভেজে নিব। চুলার আঁচটাকে একদম লোতে রেখে 3 থেকে 4 মিনিটের মতো আমি এই তিলগুলোকে ভেজে নিব। এতে করে তিলের যে সাদা কালারটা সেটা নষ্ট হবে না। শুধু তিলের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে এটা অনেক বেশি তীব্র হবে না। এখন তিলগুলোকে তুলে রেখে দিচ্ছি। অন্যদিকে এই প্যানের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি। এদিকে এখানে হচ্ছে আমি 1/3 কাপের মতো কাঠবাদাম এভাবে চপ করে নিয়েছি। আরও নিচ্ছি 1/3 কাপের মতো কাজু বাদাম, এগুলোকেও আমি একটা চাকুর সাহায্যে এভাবে চপ করে নিয়েছি। তারপর এখানে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেস্তা বাদাম, এগুলোকেও সেমভাবে আমি চপ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পাম্পকিন সিড। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকেও আমি সেমভাবে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। আপনারা যদি চান শুধুমাত্র এক ধরনের বাদাম দিয়েও কিন্তু এই ডেজার্টটা তৈরি করতে পারেন, তবে সব মিলিয়ে টোটাল বাদামের পরিমাণটা যেন প্রায় 1.5 কাপের মতো হয় সেটা খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে রেখে এদিকে হচ্ছে আমি কিছু খেজুর এভাবে করে বিচিটা ফেলে দিচ্ছি। তো এখানে আমি বড় সাইজের খেজুর নিয়েছি আর এই খেজুরগুলো বিচি ফেলে তারপর এগুলোকে চপ করে নেওয়ার পর মোটামুটি 1 কাপের মতো হয়েছে। এখানে আমি অনেক বেশি নরম আর আঠালো টাইপের যে খেজুরগুলো আছে সেগুলো নিয়েছি, তাই এগুলোকে ব্লেন্ড করার কোনো দরকার নেই। যদি আপনারা ড্রাই বা শুকনো খেজুর নেন সেক্ষেত্রে খেজুরগুলোকে একটু ব্লেন্ড করে নিতে হবে। এখন এগুলোকে আমি বিচিগুলো ফেলে দিয়ে জাস্ট চাকুর সাহায্যে এভাবে করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, মানে চপ করে নিচ্ছি। আর এভাবে করে সবগুলো কেটে নেয়ার পর এগুলো হচ্ছে প্রায় 1 কাপের মতো হবে। খেজুরের থেকে মোট বাদামের পরিমাণটা সামান্য একটু বেশি হবে। তো কাটা হয়ে গেছে। এবার চুলায় ওই একই প্যানের মধ্যে আমি আরও 1 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি। এবার এর মধ্যে কুচি করে রাখা খেজুরগুলো দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ফ্রাই করার পর বা কোক করার পর দেখা যাবে যে এই খেজুরটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। নরম হয়ে গলে যাওয়ার পর এটা অনেকটা পেস্টের মতো হয়ে যাবে, স্মুথ একটা পেস্টে পরিণত হবে, ঠিক এরকম। এ পর্যায়ে হচ্ছে এর মধ্যে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটস মানে বাদামগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অনেক ধরনের বাদাম ব্যবহার করতে পারেন, অথবা শুধুমাত্র এক প্রকারের বাদাম দিয়েও করতে পারেন, বা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, সেই সাথে কিশমিশও ব্যবহার করা যাবে। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর এই মিশ্রণটার মধ্যে খুবই সুন্দর একটা বাইন্ডিংস চলে এসেছে। তবে খেয়াল রাখতে হবে বাদামের পরিমাণ যেন খুব বেশি না হয়ে যায়, না হলে কিন্তু এটার মধ্যে বাইন্ডিংস আসবে না, এর মধ্যে হচ্ছে ঝরঝরে একটা ভাব চলে আসবে। এখন এই মিশ্রণটা কিছুটা ঠান্ডা হয়ে হাতে ধরার উপযোগী হলে এটাকে আমি একটা বোর্ডে নিয়ে নিয়েছি। তার আগে বোর্ডে এরকম করে আমি যে ভেজে সাদা তিলগুলো রেখেছিলাম সেগুলো একটু ছড়িয়ে দিয়েছি, যাতে করে এই রোলটার উপরে তিলের একটা আবরণ সৃষ্টি হয়।
তবে খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না। তো এটাকে এভাবে করে গড়িয়ে গড়িয়ে আমি একটা রোলের মতো তৈরি করে নিয়েছি। আর এটা খুবই ইজিভাবে হয়ে যায়, খুবই দ্রুত হয়ে যায়। আমি এর থেকে বেশি চিকন করব না। ঠিক এ অবস্থায় এটাকে আমি একটা ফয়েল পেপারে মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বেকিং পেপার বা র্যাপিং পেপার অথবা পাতলা পলিথিন দিয়েও মুড়িয়ে নিতে পারেন। এখন এভাবে করে দুইটা সাইড সিল করে দিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আরও কিছুটা শক্ত হয়ে গেছে, একদম বরফির মতো। তো এবার আমি আমার পছন্দ মতো সাইজে এটাকে কেটে নিচ্ছি কিছুটা পাতলা করে। সাধারণত বরফি যে শেপের হয় ঠিক সেভাবেই কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা আকর্ষণীয় লাগছে আর লোভনীয় তো অবশ্যই বটে। এখন এগুলো কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ড্রাই ফ্রুটস যতদিন সংরক্ষণ করা যায় ঠিক ততদিনই। সকালে উঠে এক পিস খেলেই আর সারাদিন কিছু না খেলেও আপনার শরীরে শক্তির অভাব হবে না। সারাদিন রোজা রেখে ইফতারিতে এরকম একটা খেলেও আপনার সারাদিনের ঘাটতি পূরণ হয়ে যাবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।